কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝেই গেছো কি হতে চলেছে। তো ফাইনালি ছয় বছরের স্বপ্ন পূরণ হলো, মানে আমি এসেছি Ringlite নিতে। তো এখানে Ringliteটা ফার্স্টেই জ্বালিয়ে দেখছি, আর এখানে কাকুটা রিমোট দিয়ে দেখাচ্ছে যে কেমন কি সিস্টেম আছে আর কি। তো এখানে দেখছিলাম, দেখে আমার প্রথমে অন্যরকম দেখিয়েছিলো, তো ওগুলো ভালো হয়নি, তো ওগুলো আর ক্লিপ নিতে পারিনি আমি, মানে ওগুলো আর ভালো লাগেনি আর কি। তারপরে এটা না বাইরে লাগানোই ছিল, তো ওটা দেখে আমার ফার্স্টে পছন্দ হয়েছিল, তো আমি ওটাই নিলাম। তো এখানে আমি না একটু লজ্জা পাচ্ছিলাম, ওই জন্য আমি এরকম হাত দিয়ে মুখটা ঢেকে রেখেছিলাম। দেন এখানে নেওয়া কমপ্লিট। তো এখানে কাকুটা প্যাক ট্যাক করে দিচ্ছে ভালো করে, আর এখানে তোমার দাদাভাই টাকা দিয়ে দিচ্ছে। তো এখানে টাকা দেওয়া হয়ে গেল, আর কাকুটা টাকা এখন গুনে নিচ্ছে। আর কি একটা বলছিল না, সেরকম মনে নাই। তো যাই হোক, এখানে ফাইনালি নেওয়া কমপ্লিট, ছয় বছরের স্বপ্ন পূরণ হয়ে গেল। এটা না টিকটক থেকে আমার স্বপ্ন ছিল নেওয়ার, যে আমি নিব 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 করে নেওয়া হয়নি। তো টিকটক ব্যান্ড হয়ে গেছিলো দু হাজার কুড়িতে না উনিশে, যাই হোক। তো এখানে তোমাদের দাদাভাই বাড়িতে এসে ঠিক করে দিচ্ছে, মানে সেট করে দিচ্ছে আর কি। তো দেখো কী করে কী সেট করতে হয়, আমি তো পারি না, তাই তোমাদের দাদাভাই সেট করে দিচ্ছে। কিন্তু আবার না ওই সেট করে জ্বালিয়ে খুলে রেখে দিবে। আর এখানে এই যে তার আছে, আর এটা রিমোট, আর ওই তিনটা ইয়ের মতো আছে, যেখানে হচ্ছে ফোনের ফোনটা লাগায় না, ওটা আছে তিনটা। তো যাই হোক, ওটা আমি তিনটে লাগিয়ে কী করবো, একটাই লাগাতে হবে, দুটো থাকবে এক্সট্রা। তো এখানে তোমাদের দাদাভাই লাগিয়ে দিচ্ছে আর কি, ওও ঠিকঠাক পারছে না, তারপরেও লাগাচ্ছে। আর আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো আমি কতটা খুশি। সত্যি সত্যি আমি ভাবতে পারিনি যে আজকে আমি Ringliteটা নিতে পারবো। তো ফাইনালি আমি নিয়ে এলাম। আর আজকে ডেটটা ছিল দশ, দশ তারিখে আমি এটা নিয়েছি। তো আজকে হচ্ছে চব্বিশ তারিখ। তো আজকে আমি ভিডিওটা এডিট করছি এবং পোস্টও করব। তো যাই হোক, আজকে অনেক দেরি হয়ে গেল ভিডিওটা নিয়ে। তো এখানে দেখাচ্ছে কেমন কী সিস্টেম, আমাকে শিখিয়ে দিচ্ছে যে কীভাবে কী করতে হয়। তো আমিও ভালো করে শিখে নিচ্ছি যে কেমন করে কী করতে হয়, নাহলে তোমাদের দাদাভাই তো সবসময় বাড়িতে থাকবে না, তখন আমি কী করতে গিয়ে কী করে বসবো। আর আমাদের এখন Ringlite নেওয়ার কথা ছিলই না, আমরা শুধু এমনি ঘুরতে গেছিলাম। তো ঘুরতে ঘুরতে আমরা ভাবলাম যে Ringliteটা দেখা যাক। তো এমনি Ringliteের দোকানে ঢুকে আমরা দেখতে লাগলাম, দিয়ে দেখতে দেখতেই না হঠাৎ করে এটা পছন্দ হয়ে গেল। তো ভাবলাম যখন পছন্দ হয়েই গেল তাহলে নিয়েই নিই। তো আমরা টাকা পয়সাও নিয়ে গেছিলাম, তো সেই সময় আমরা Ringliteটা নিয়ে নিই। আর এখানে স্ট্যান্ডটা দেখো কত লম্বা, আর আমি যেরকমটা চেয়েছিলাম সেরকমটাই পেয়েছি। আর এখানে তোমাদের দাদাভাই কালার করে দেখাচ্ছে সব রকম, যে কেমন কী কালার হয়, আমাকে দেখাচ্ছে যে এরকম এরকম করে কালার করে তুমি ভিডিও করতে পারবা। তো যাই হোক, আমাকে আর এখন ভিডিও করে দেওয়ার মতো কোনো কাউকে ফোন ধরতে হবে না, আমি এখন এখানে রেখে সব ভিডিও করতে পারবো আর তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারবো। তো এই যে এই সিস্টেমটা না আমার খুবই ভালো লেগেছে, আমার খুবই পছন্দ হয়েছে এই সিস্টেমটা। তো এই ভিডিওটাও আমি করব। তো যাই হোক, এখন করতে পারছি না। আর এখানেও কী করছিলো আর আমি শুধু হ্যাঁ হ্যাঁ করছি, আমার ঠিক মনে নাই। তবে আর Ringlite আমার বাড়িতে আসার পরেও আমি ভিডিও কেন দিতে পারছি না সেটা আমি তোমাদের নেক্সট কোনো ব্লগে বলবো, একটু সমস্যা রয়েছে।
তো চলো এরপরে আমি এখানে তোমাদের দাদাভাই তো সেট করে দেখিয়ে চলে গেল, আমি আবার এটাকে সেট করতে বসেছি যে একটু ভিডিও করবো তাই, কিন্তু আমি শেষ মতো পারলাম না, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি টেনে টুনে হিচড়ে মিচড়ে দেখছি কিন্তু আমি পারছি না। আর এখানে আমার বুনু ক্যামেরা ধরেছিল, ও সমানে হেসেই যাচ্ছে, ওর হাসি দেখে আমিও হাসছি। তো যাই হোক এখানে আমি আবার লাগাতে গিয়ে না ফেলে দিয়েছিলাম, থাক আমার দ্বারা হবে না, আমি এটা রেখে দিই। তারপরে না আমি আবার রিং লাইটটাকে নিয়ে একটু খেলা করবো, তো গলার মধ্যে ঢুকিয়ে নিবো। তো যাই হোক এখানে আমি গলার মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, ঢুকিয়ে আমি একটু পোজ দিচ্ছি যে আমি এভাবে ছবি তুলবো, আবার বুনুকে বলছি। তো যাই হোক এগুলো এইসব নটাঙ্কি বাদ দেওয়ার, এখানে আমি লজ্জা পেয়ে গেছিলাম, তা লজ্জা পেয়ে কিছু হবে না। তো ফাইনালি এটা হচ্ছে আমার Ringlite, এটা আমি দুদিন পরে ভিডিওটা কন্টিনিউ করছি, সেদিন আর করা হয়নি, দুদিন পরে আমাকে তোমাদের দাদাভাই সেট করে দিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।